শুধুমাত্র মেম্বারদের জন্য যে আমি গেম দিই, আগামীকাল আমি যে মেম্বারদের গেম দিয়েছিলাম, ঠিক আছে, সেই গেমই কিন্তু সারাদিন খেলা হয়েছে, ঠিক আছে, সারাদিন খেলা হয়েছে, সারাটা দিন। তা তোমরা দেখেছো যে আমার গেমের কীরকম টিপস পাস হয়, সে তো নিশ্চয়ই বুঝতেই পারছো, ঠিক আছে। কিন্তু একটা জিনিস কি, রেগুলার যে এইভাবেই পাস হবে তা কোনো দিন হয় না, কারণ এটা একটা সাট্টা খেলা, ঠিক আছে। কারণ এই খেলার রেজাল্টটা পুরোটাই তোমরা জানো লোড আনলোডের উপরে হয়। যেই ঘরে লোড কম থাকে সেই ঘরটা ওরা বসায়। এটা যে কেউ হবে, তুমিও যদি এই খেলাটা খেলাও, যেই ঘরের লোককে টাকা কম দিতে হবে সেই ঘরটাই তুমি রেজাল্টে দেবে। তবুও ওরা একটা নিয়ম মেনে চলে, দশটা ঘরের মধ্যে এমন এমন জায়গায় এমন ঘরগুলো ওরা রেজাল্টের জন্য তৈরি করে রাখে যে এই রেজাল্টটা দিতে হবে, তার জন্য এই ঘরটা কী করে লোড কমাবো, তারা সেই বুদ্ধিতেই পাত্তিগুলো খেলে যায়। কি বললাম তোমাদের? আজকে আমি যে দুটো সেট দিচ্ছি, এই দুটো সেটেই কিন্তু একটা কথা বলি, যদি সকালবেলায় প্রথম বাজিতেই প্রথম বাজিতেই যদি নক্কা বা চার মেরে দেয়, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা এই যে এক ছয় তিন আট গেমটা আছে, এইটা কিন্তু দুবাজি বন্ধ রেখে গেমটা প্লে করবে, ঠিক আছে। কি বললাম? যদি প্রথম বাজিতে মারে নক্কা বা চার, তবে কিন্তু এটা দুবাজি বন্ধ রেখে গেম প্লে করবে। যদি কেউ আমার কাছে মেম্বারশিপ নিতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো।